হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। simple vlogs with anusri চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটু অন্য ধরনের ভিডিও। তো আজকে আমি তিন ধরনের পিঠা বানাবো, পুর পিঠে তিন ধরনের বানাবো, তার জন্য তার পুরগুলো রেডি করব। তো সেই রেসিপিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব যে পিঠের তরকারি কিভাবে আমি বানাই। তো পিঠের তরকারিগুলো বানাবো আর কি কি পিঠে হবে সেগুলোও তোমাদের বলে দেবো, মানে কি কি তরকারি আমি বানাচ্ছি। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি বানাবো ডালের পুর, মানে ডাল পিঠা হবে, তার জন্য ডালের পুরটা রেডি করব। তো কড়াটা বসিয়ে আমি কড়াটা ভালো করে গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা গরম হয়ে যেতে আমি তাতে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম শুকনো জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা। তো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর ডালটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি বানাবো হচ্ছে ছোলার ডালের। তো তোমরা এটা খেসার ডালেরও করতে পারো। পিঠে সাধারণত খেসার ডালেরই একটু ভালো লাগে, আমাদের ছোলার ডালেরই হয়, তাই জন্য আমি ছোলার ডালের পুরটাই বানিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখো ডালটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, ডালটা একদম গলেও যায়নি, আবার সিদ্ধও হয়ে গেছে ভেতর থেকে। তো এই রকম পর্যায়ে কিন্তু ডালটা মানে সিটি দিয়ে রেখে দিতে হবে সিদ্ধ করে। তো দেখো এদিকে আমার ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম এতে আদা বাটা। তো বেশ অনেকটা পরিমাণে আদা বাটা দিলাম, যেহেতু পিঠের এটা তরকারি, আর পিঠের তরকারি একটু স্পাইসি ধরনের, একটু ঝাল ঝাল হয়, না হলে কিন্তু পিঠেতে তরকারিটা দিলে পিঠেগুলো অতটা ভালো লাগে না। তো আদাটা ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটো কুচি। তো টমেটো কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। তারপরে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো কিন্তু এর সঙ্গে এতে অ্যাড করতে থাকবো। তো প্রথমে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর অবশেষে দিয়ে দেবো জিরে গুঁড়ো। ব্যাস, গুঁড়ো মশলার এখানে যা যা দেওয়ার ছিল সমস্তটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটা ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। তো ডালের যে মশলাটা, তো সেই মশলাটা কষানো আমার একদম হয়ে গেছে। দেখো পাশ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যে সিদ্ধ করে রাখা ডালটা আছে সেটা দিয়ে দেবো এই মশলাটার মধ্যে। তো পুরো ডালটা এর মধ্যে ঢেলে দেবো। তারপরে আমি খুব ভালোভাবে ডালটাই মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোয়ে রাখতে হবে, না হলে কিন্তু ডালটা বা মশলাটা নিচে বসে যাওয়ার চান্স আছে। তো সেই কারণে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে তারপরে কিন্তু ডালটা কড়াই দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো মশলার সঙ্গে কিন্তু ডালটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার যে প্রেশার কুকারে আমি ডালটা সিটে দিয়েছিলাম সেই প্রেশার কুকারটা ধুয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো বেশি জল দেওয়ার একদমই প্রয়োজন নেই, ডাল যেহেতু আমার সিদ্ধই, তো সেই কারণে অল্পই একটুখানি জাস্ট ওই প্রেশার কুকারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, যাতে মশলাটা ডালের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, এইটা মানে জলটা মরতে মরতে। তো চলো এবার ডালটা হতে থাকুক। আর এতে আমি পরিমাণ মতো এবার দিয়ে দেবো নুন। তো চিনি একদমই দেবো না, এমনি ঘরোয়া ডাল হলে তাতে কিন্তু অবশ্যই চিনি দেবে, কিন্তু পিঠের যেহেতু আমি এটা পুর বানাচ্ছি এতে কিন্তু একদমই চিনি মিষ্টি ইউজ করা যাবে না। তো দেখো ডালের পুরটা আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে, মানে ডালের পুরটা প্রায় রেডি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। শুকনো খোলা জিরেটাকে একটু ভেজে নিয়ে সেটা আমি গুঁড়ো করে রেখেছি, সেটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে আমি কিন্তু এই ডালের পুরটা একটা পাত্রে ঢেলে নেবো, মানে একটা আমার পিঠার জন্য একটা তরকারি কিন্তু রেডি হয়ে গেল। তো এরপরে আমি কি বানাচ্ছি সেটাও তোমাদের দেখাবো। চলো আগে ডালের পুরটা আমি ঢেলে নিই। তো দেখো ডালের পুরটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি একটা কাঁশির মধ্যে, আর এর ওপর থেকেও আমি আবার কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। তো কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে আমি মিশিয়ে নিয়েছিলাম, আর ওপর থেকেও কিছুটা ছড়িয়ে দিলাম। এটা যখন পিঠের মধ্যে পুরটা ভরবো তখন কিন্তু মশলাটা ভালোভাবে আবার মিশিয়ে নিয়ে তারপরে ভরবো। তো তারপরে দেখো আমি বাঁধাকপির পিঠে করব, তার জন্য দেখো বাঁধাকপিটা আমি কেটে রেখেছিলাম, সেটা আমি নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে করে। জাস্ট একটা সিটি দেবো। তো গ্যাসে বসিয়ে দেবো, অল্প পরিমাণে জল দিলাম যেহেতু বাঁধাকপি থেকে জল বেরোবে, নুন দেওয়া আছে। তো চলো এইটা এখন সিটি হতে থাক। আমি তারপরে এই পাশে মানে বাঁধাকপিটা ওই পাশে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই পাশে আমি এখন নারকেলের ছাইটা মেরে নেব পিঠার জন্য। পিঠার যে পুর বানাবো, আমি তিন রকম তোমাদের পুর বানিয়ে দেখাবো বলেছিলাম। একটা ডাল হয়ে গেছে, বাঁধাকপিটা হবে, আর এদিকে নারকেলের ছাইটা মারা হবে। তো দেখো কড়াটা বসিয়ে আমি কিন্তু কড়াতে কিচ্ছু দিইনি, একবারে ডাইরেক্ট নারকেল গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু কড়ার নিচে নারকেলগুলো বসে যাওয়ার চান্স আছে। তো আমি দুটো এলাচ ফাটিয়ে দানাগুলো একটু গুঁড়ো করে আমি কিন্তু দিয়ে দিলাম নারকেলের মধ্যে। আর আমি ছাইটা মারছি কিন্তু গুড়ের, তো তোমরা কিন্তু চিনিরও মারতে পারো, তার জন্য কিন্তু চিনি দেবে। আমি যেহেতু গুড়ের করছি তাই জন্য কিন্তু আমি গুড় পরিমাণ মতো দিয়ে দিলাম। তো চলো এবার ভালোভাবে আমি গুড়টা নারকেলের সঙ্গে মিশিয়ে নেব, মিশিয়ে তারপরে পাক দিতে থাকবো। তো এটা যেহেতু পিঠার জন্য আমি বানাচ্ছি নারকেল ছাইটা, তার জন্য বেশি পাক দেওয়ার একদমই প্রয়োজন নেই। যে যখন নাড়ুর জন্য হয় তখন কিন্তু পাকটা বেশি দিতে হয়, যেহেতু নাড়ুটা পাকাতে হবে, এটা কিন্তু পিঠার জন্য যেহেতু বেশি পাক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো একটু দেখো নেড়ে চেড়ে ভালোভাবে আমি কিন্তু গুড়টা নারকেলের সঙ্গে মিশিয়ে নিয়ে আমার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। তো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো খুব বেশি পাকও দিইনি, একদম ঝুরঝুরেই আছে। আর নারকেলের ছাইটা কিন্তু একদম কালারটা দেখছো এসে গেছে কিন্তু নারকেল ছাই। তো চলো এবার নারকেল ছাইটাও আমার কিন্তু রেডি হয়ে গেল। আর আমি একটা ডিশের মধ্যে নারকেল ছাইটাও ঢেলে নিয়েছি, আর ওদিকে কিন্তু আমার কুকারে কিন্তু বাঁধাকপিটাও সিটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কড়াইটা ধুয়ে আবার আমি বসিয়ে দিলাম। এবার কিন্তু বাঁধাকপির পুরটা বানাবো। তো দুটো পুর হয়ে গেছে, তোমরা দেখে নিলে। এবার কড়াতে তেল দিয়ে কিন্তু সর্ষের তেলেই অবশ্যই আমি করছি, সর্ষের তেল দিয়ে কিন্তু আলুগুলো আগে ভেজে নেবো। ডুমো ডুমো করে দেখো ছোটো ছোটো করে আলু কুচিয়ে রেখেছিলাম। তো বাঁধাকপিটাই শুধু একমাত্র গ্যাসে দিয়ে মানে প্রেশার কুকারে দিয়েছিলাম, আর আলুটা দিইনি। তো আলুগুলো আমি ভেজে নেবো। তো দেখো বাঁধাকপিটা সিদ্ধ করে এই যে জল ঝরিয়ে এখানে চুবড়িতে রেখে দিচ্ছি। আর কুচানোর মধ্যে দেখলে তোমরা টমেটো আর ধনেপাতা আর ক্যাপসিকাম এইগুলো আর কড়াইশুঁটি আছে কুচিয়ে রেখে দিয়েছি। তো দেখো আলুগুলো আমার একদম ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি ঢেলে রেখে দিয়েছি একটা জায়গায়। এরপরে কড়াইতে আবার দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার এর মধ্যে আমি ফোড়ন দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে আমি এক এক করে এর মধ্যে ফোড়নগুলো দেবো। তো প্রথমে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, যেটা আমি প্রত্যেকটা রান্নায় দিয়ে থাকি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম শুকনো লঙ্কা ও তেজপাতা। তো ফোড়ন দিয়ে আমার একদম রেডি হয়ে গেছে, আর ফোড়নগুলো আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও গেছে। তারপরে আমি যে ছোট্ট ছোট্ট করে কুচি করে টমেটো কুচি ও ক্যাপসিকাম কুচি রেখেছিলাম, সেই দুটো দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোটা একটু গলিয়ে নিয়েছি। তারপরে এরপরে দিয়ে দিলাম এর মধ্যে রসুন বাটা। তো প্রথমে রসুন বাটাটাই আমি দিই, তো সেই রকম এইবারেও প্রথমে রসুন বাটাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই, একটু ভাজা ভাজা করে নেবো রসুন বাটাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে প্রথমেই দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো লঙ্কা গুঁড়ো। এতেও কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি রাখতে হবে যাতে তরকারিটা একটু ঝাল ঝাল হয়। পিঠের তরকারি সব সময় কিন্তু ঝাল ঝালই ভালো লাগে, তাই লঙ্কার পরিমাণটা অবশ্যই বেশি রাখতে হবে। তো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। তো রসুন বাটা দিয়েছিলাম, আদা বাটা তখন দিইনি, আদা বাটাটা এবার দিয়ে দেবো। আদা বাটাটা বেশি আগে থেকে দেওয়ার প্রয়োজন হয় না, আদা বাটা দেওয়ার পরে মশলাটা নিচে বসতে থাকে, তাই পুরো মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেলে আদাটা দেওয়ার পর 1 মিনিট কি 2 মিনিট ভেজে নিলেই কিন্তু আমাদের মশলাটা রেডি হয়ে যায়। তো দেখো আদা বাটাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ পাশ থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে, মানে মশলাটা আমার অলরেডি কষানো হয়ে গেছে। তো এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু মশলা দিয়ে দেবো, মানে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দেবো এখন এই কষানোর সময়। তো গরম মশলা দেওয়ার পরে যে কুচানো ধনেপাতাগুলো ছিল সেইগুলোও দিয়ে দিলাম। তো ভালোভাবে আবার মিশিয়ে নেবো। তো দেখো আদা বাটাটা দেওয়ার পরে দেখছো কড়ার নিচে কেমন মশলাটা বসে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখতে হবে আর নাড়তে থাকতে হবে। এবার আমি যে কড়াইশুঁটিগুলো রেখেছিলাম ছাড়িয়ে সেইগুলোও দিয়ে দেবো। তো মশলার সঙ্গে একটু কড়াইশুঁটিটা যদি আমি কষিয়ে নিই না, তো কড়াইশুঁটির কাঁচা গন্ধটা চলে যাবে, তো তাই জন্যই আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। আর আগে যদি তেলের মধ্যে দিতাম তাহলে কড়াইশুঁটিগুলো ফেটে যেত, তাই জন্য আমি মশলাটার সঙ্গে দিলাম। তো ভেজে রাখা আলুগুলোও কিন্তু এই পর্যায়ে দিয়ে দিলাম। মানে মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে কষানো, সেই কারণে পরপর করে আমি একটার পর একটা জিনিস দিয়ে পুরো এবার তরকারিটা বসিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে আলুগুলো ভালো করে আগে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি সিদ্ধ করে যে জল ভাপিয়ে আমি বাঁধাকপিটা রেখেছি সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো।
তো দেখো মশলাগুলোর সঙ্গে আলু ও কড়াইশুঁটি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এবার সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। একদম জলটা ঝারিয়ে ঝারিয়ে নিয়েছি, কোনো রকম এর মধ্যে কিন্তু জল নেই। তো এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে বাঁধাকপিটা মিশিয়ে নেব। আর এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে যাতে নিচে না বসে যায়। আর বাঁধাকপিটা যেহেতু সিদ্ধ করা আছে আর আলুগুলো একদম ছোটো ছোটো করে কেটেছি, তো একটু টাইম লাগবে, কিন্তু তবুও কিন্তু এর মধ্যে আর জল কোনো ব্যবহার করা যাবে না। যা হবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে কিন্তু আস্তে আস্তে করতে থাকলে অবশ্যই মানে বেশিক্ষণ লাগবে না আলুগুলো সিদ্ধ হয়ে যেতে আর কড়াইশুঁটিগুলোও সিদ্ধ হতে। তো কড়াইশুঁটি সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো চলো আমার নাড়তে নাড়তেই এদিক ওদিক করতে করতেই কিন্তু কড়াইটা সিদ্ধ হয়ে যাবে। তো পরিমাণ মতো অবশ্যই নুনটা দিয়ে দিও। নুনটা আমি স্কিপ করে ফেলেছি, তোমরা কিন্তু মনে করে নুনটা দিয়ে দিও। আমি দিয়েছিলাম কিন্তু সেটা ভিডিওতে তোলা হয়নি। তো দেখো বাঁধাকপিটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো নাবিয়ে ওপর থেকে আমি কিন্তু এতেও ছড়িয়ে দিয়েছি ভাজা জিরে। তো এই পিঠের তরকারিতে ভাজা গুড় জিরে গুঁড়ো ছড়ালে এর কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। অন্য কোনো মশলার থেকে কিন্তু এই ভাজা জিরে গুঁড়োটা কিন্তু খুব ভালো কাজ দেয় পিঠের তরকারির জন্য। তো দেখো ওপর থেকে জিরে গুঁড়োটা আমি সমস্তটা ছড়িয়ে দিয়েছি। তো দেখলে তো বন্ধুরা কীরকম চটজলদি তিনটে পুর রেডি হয়ে গেল পিঠের জন্য। তো ওদিকে তো আছে বাঁধাকপিটা জাস্ট নামানো হয়েছে, প্রচুর গরম। আর এপাশে আছে নারকেল ছাইমারাটা আর ডালটা। তো সিদ্ধ হয়ে গেছে। আর অবশ্যই তোমরা যখন পিঠে বানাবে কিন্তু পুরগুলো ঠান্ডা হওয়ার পরেই কিন্তু ব্যবহার করো, নাহলে কিন্তু পিঠে বেশি ফেটে যায়। তো দেখো এখানে কিন্তু এক থালা পিঠে তৈরি করা হয়ে গেছে, মানে এটা এখনও কুক করা হয়নি, সিদ্ধ করা হয়নি, শুধু বানিয়ে রাখা হয়েছে পুর ভরে। তো এখানে দেখো এক ঝুলি কিন্তু পিঠে নেবেও গেছে, সিদ্ধ হয়ে গেছে, গরম ভাব বেরোচ্ছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।